মাদার অর্থ মা, ফাদার অর্থ বাবা। তাহলে মা এবং বাবা উভয়কেই বোঝা হচ্ছে যে শব্দ দিয়ে, সেটা হচ্ছে parents। PARENTS, parents। Parents অর্থ পিতা মাতা। এরপরে যদি দেখি সিস্টার অর্থ বোন, আবার ব্রাদার অর্থ ভাই। তাহলে ব্রাদার মানে ভাই বোন যে শব্দ দিয়ে বোঝায় সেটাকে বলা হয় siblings। SIBLINGS, siblings। Siblings অর্থ ভাই বোন। সাধারণত আপন ভাই বোনদের ক্ষেত্রে সিবলিংস ব্যবহার করা হয়। এরপর ওয়াইফ অর্থ স্ত্রী, হাজব্যান্ড অর্থ স্বামী। And স্বামী স্ত্রীকে বলা হয় একসাথে spouse, SPOUSE, spouse। Spouse অর্থ স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। এরপরে ডটার অর্থ কন্যা, সন অর্থ পুত্র, এবং কন্যা এবং পুত্র একত্রে বলা হয় children, CHILDREN, children। Children অর্থ সন্তান সমূহ। এরপরে আন্ট অর্থ খালা বা ফুপু বা চাচি, আঙ্কেল অর্থ মামা, চাচা বা ফুপা। এখন আঙ্কেল এবং আন্ট এবং আঙ্কেলকে এক কথায় কি বলে? এক কথায় বলা হয় piblings, PIBLINGS, piblings। আবার নিস অর্থ ভাগ্নি, ভাতিজি, আর নেফিউ অর্থ ভাগ্না বা ভাতিজা। তাহলে এটাকে কি বলা হয়? Niblings, NIBLINGS, niblings। Niblings অর্থ কি? নিবলিংস অর্থ হচ্ছে ভাগ্না, ভাগ্নি অথবা ভাইপো, ভাইঝি, ভাইপো, ভাইঝি, এরকম। আর পিবলিংস অর্থ কি? পিবলিংস হচ্ছে চাচা চাচি, চাচা চাচা চাচি বা ফুপা ফুপি। তো এভাবে আমরা শর্টকাটে অনেক ইংরেজি দ্রুত বলতে পারি।